হে এভরিওয়ান, অ্যাকচুয়াল আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম যে দশটার সময় আমি অ্যাকচুয়াল গোল্ডের আপডেট দিয়ে দেবো, কারণ প্রত্যেক শনিবার রবিবার দিই আপনারা জানেন। তো ফাইনালি অ্যাকচুয়াল সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন আমরা এইচ ফোর অর্থাৎ আমরা চার ঘন্টার যে চার্ট আমাদের কাছে ওপেন হয়ে আছে আপনারা দেখতে পারছেন। এবং চার ঘন্টার চার্টের মধ্যে আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে আপসাইড যে এটা সাপ্লাই জোন লেখা আছে, এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ তেত্রিশ থেকে চৌত্রিশ উনচল্লিশের কাছাকাছি। এটা হচ্ছে বিগেস্ট সাপ্লাই এরিয়া। এবং Support এরিয়া যদি আমরা কনসিডার করি তাহলে মোটামুটি তেত্রিশ পঁচাত্তর থেকে তেত্রিশ উনসত্তর পর্যন্ত Support এরিয়া। আর মিডিল যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে Resistance এরিয়া, চৌত্রিশ দুই থেকে চৌত্রিশ সাত পর্যন্ত। এবার প্রাইস যেই কারেন্ট সিচুয়েশানে আছে তেত্রিশ সাতানব্বইতে প্রাইস কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছে। তো প্রাইসের মুভমেন্ট কী হতে পারে? তো প্রাইস এই যে জায়গাতে আছে এখান থেকে প্রাইস আপসাইডের দিকে মুভমেন্ট হতে পারে কত, চৌত্রিশ দুই থেকে চৌত্রিশ সাত। এখানে যদি ডিরেক্ট ব্রেকডাউন না করে তাহলে কিন্তু প্রাইস আবার নিচের দিকে আসতে পারে কত না, যে Support এরিয়া রয়েছে তেত্রিশ পঁচাত্তর থেকে তেত্রিশ নয়। তো আপনাদের প্রথম শর্ট অপরচুনিটি হতে পারে চৌত্রিশ সাত থেকে চৌত্রিশ দুই এবং নেক্সট নেক্সট লং অপরচুনিটি হতে পারে তেত্রিশ পঁচাত্তর থেকে তেত্রিশ উনসত্তর। বাট আপনারা টার্গেট সাপ্লাই জোন এরিয়া পর্যন্ত রাখতে পারেন। তবে বলে রাখি তবে বলে রাখি যদি এই Resistance এরিয়া দাঁড়াচ্ছে কত, চৌত্রিশ দুই থেকে চৌত্রিশ সাত, এটা যদি ব্রেকআউট না করে, অর্থাৎ স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন এটা যদি ব্রেকআউট না করে তাহলে কিন্তু এই জায়গাতে আপনারা প্রফিট বুক করতে কিন্তু পারেন। ওকে, এবার দ্বিতীয় পয়েন্ট কি আছে? দ্বিতীয় পয়েন্ট আপনারা যদি ভালোভাবে দেখেন এটা হচ্ছে একটা ট্রেন লাইন এরিয়া। তো এই এরিয়াটাকে ব্রেকডাউন করে দেওয়া মানে যে প্রাইস নিচের দিকে চলে যাবে এরকম কিন্তু নয়, এটা লিকুইডিটি সোয়াইপের জন্য প্রাইস আসবে এবং এই জায়গা থেকে শর্টারদের ট্র্যাপ করে নিতে পারে। এবং এটাই হচ্ছে এই সপ্তাহে বিটিসির প্ল্যান। এবং এই সপ্তাহে মনে হয় বিটিসির যে সাপ্লাই এরিয়া রয়েছে এই এরিয়াকে যেতে পারে এবং সাপ্লাই এরিয়াকে যদি ব্রেকআউট করে দেয় তাহলে অল টাইম হাই যে আছে সেই অল টাইম হাইয়ের কাছাকাছি কিন্তু চলে যেতে পারে বা নিউ অল টাইম হাই কিন্তু বানাতে পারে। তো এটা ছিল মোটামুটি বিটিসির প্ল্যান, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। একটু ভিডিওটা দিতে হয়তো লোড লেট হয়ে গেল, বাট আপনারা সবাই কিন্তু ভিডিওটা ওয়াচ করতে পারেন। ধন্যবাদ।